বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আর দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের গুণলতা সেন কবেকার অন্ধকার মুখ তার সাবস্তির কারুকার্য অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবি দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দেখেছি তারই অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিের মতো চোখ তুলে নাটোরের বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে দানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ছিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় জীবনের সব লেনদেন হাতে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার মনলতা সেন